সো আমি যখন প্রথমেই পরিচয় দিই যে আমি লাইব্রেরিয়ান প্রফেশনে কাজ করছি, তখন মানুষের একটা কমন ধারণা হয় যে হ্যাঁ, মনে হয় ওই ইউনিভার্সিটিতে একটা লাইব্রেরি আছে, ওখানে হয় বই বিক্রি করে অথবা বই ওঠা নামানো করে। শিক্ষা ক্যাডারের পাশাপাশি বা প্রশাসন ক্যাডারের মতো করে যে একটা লাইব্রেরি প্রশাসন বা লাইব্রেরি ক্যাডার চালু করতে পারে, যাতে করে মনে হয় যে আমাদের এই পেশার মান উন্নয়নে আরো ব্যাপক ভূমিকা পালন করতে সহায়ক হবে। 2030 সাল নাগাদ আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাব যেখানে জিনিসটি হইতে হবে যে আমার একজন পাঠক চাওয়া মাত্রই যেভাবে চাবে সেভাবে যেন তার কাছে আমি ইনফরমেশনটা রিপ্রেজেন্ট করতে পারি। সো ডেফিনেটলি সেখানে একটা ডিজিটাল রিসোর্স এবং ওপেন অ্যাক্সেস, এই দুইটার একটা হিউজ সমাহার থাকতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম NextGen Talk 13 তরুণ পেশাজীবীদের চোখে লাইব্রেরির বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনায় আজ আমাদের সঙ্গে আছেন Mohammad Rashed Nizami, senior assistant librarian, Daffodil International University. ভাইয়া, আপনি একটি ভালো প্রতিষ্ঠানে লাইব্রেরি পেশাজীবী হিসাবে কর্মরত আছেন। আপনি কিভাবে লাইব্রেরিয়ান পেশাটিকে আপনার বন্ধু বান্ধব বা পরিবারের কাছে ব্যাখ্যা করেন এবং তাদের প্রতিক্রিয়াগুলো আপনি কিভাবে দেখছেন?
প্রথমত ব্যাপার হইতেছে যে আমাদের সারাউন্ডিংসে যে মানুষগুলো, তাদের লাইব্রেরি প্রফেশন বা পেশাজীবী হিসাবে এই খুব একটা ধারণা সাধারণত থাকে না মানুষের। সো আমি যখন প্রথমেই পরিচয় দিই যে আমি লাইব্রেরিয়ান প্রফেশনে কাজ করছি, তখন মানুষের একটা কমন ধারণা হয় যে হ্যাঁ, মনে হয় ওই ইউনিভার্সিটিতে একটা লাইব্রেরি আছে, ওখানে হয় বই বিক্রি করে অথবা বই ওঠা নামানো করে। তো তখন আবার তাদের উদ্দেশ্যে আমাকে একটু সময় নিয়ে তাদেরকে বোঝাইতে হয় যে আমি শুধু লাইব্রেরিয়ান না, আমি ইনফরমেশন প্রফেশনাল হিসেবে কাজ করছি। এটা হচ্ছে আমাদের লাইব্রেরিতে যত শিক্ষক, ছাত্র, কর্মকর্তা আছেন, সবার জ্ঞানের যে চাহিদা মেটানো, সেই জায়গার কাজটাই আমাদের লাইব্রেরির মাধ্যমে হয়, হার্ড কপি এবং সফট কপি রিসোর্সের মাধ্যমে। আর তার পরবর্তীতে একে একে বিভিন্ন ধরনের রিসোর্সের একুইজিশন প্রসেস, সার্ভিসিং ইত্যাদি থেকে শুরু করে সমস্ত ব্যাপারগুলো যখন তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, তখন তারা কিছুটা আশ্বস্ত হয়, না ঠিক আছে, it's okay, এখন বলা যায়।
গ্রন্থাগার পেশাজীবীদেরকে সমাজে আরো মূল্যায়ন প্রদান করার লক্ষ্যে সরকারের কি কি পদক্ষেপ কিংবা ভূমিকা নেওয়া দরকার বলে আপনি মনে করছেন?
ডেফিনেটলি সরকারের এখানে অনেক ভূমিকা নেওয়ার আছে। প্রথমত ব্যাপার হইতেছে, দেখুন আমাদের লাইব্রেরিয়ান শব্দটার মধ্যে বিভিন্ন ধরনের বিষয় চলে আসে মানুষের মাথায় যখন লাইব্রেরিয়ান শব্দটা শোনে। যেরকম লাইব্রেরিয়ান একটা বইয়ের দোকানে যিনি কাজ করেন তাকেও লাইব্রেরিয়ান বলে। আবার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে লাইব্রেরিগুলো আছে, বিশেষ লাইব্রেরি বা পাবলিক লাইব্রেরির ভিতরে বা যেই ন্যাশনাল লাইব্রেরি বা একাডেমিক লাইব্রেরি, এই জায়গাগুলোতে লাইব্রেরিয়ান শব্দটার বেশ কিছু ক্লাসিফিকেশন রয়ে গেছে। দেখুন, ওই একটা এনজিওর লাইব্রেরির যিনি পরিচালনা করছেন ওনাকেও লাইব্রেরিয়ান বলা হচ্ছে, আবার একটা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি যিনি পরিচালনা করছেন ওনাকেও লাইব্রেরিয়ান বলা হচ্ছে। তো প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে কাজ করতে হবে যে আসলে কোন লাইব্রেরিগুলোর কি ধরনের ডেজিগনেশন হবে। এখানে বড় একটা কাজ হতেছে লাইব্রেরির ধরন অনুযায়ী তার অর্গানোগ্রামটা সেট করে দিতে হবে। এক।
নাম্বার 2 হইতেছে যে এই প্রফেশনাল পদমর্যাদার সাথে সাথে এই মানুষজনগুলোকে আপ টু ডেট বা স্মার্ট বা স্ট্যান্ডার্ড করার জন্য যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে সরকারি উদ্যোগেই বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা হতে পারে, যেটা আমাদের বাংলাদেশের প্রফেশনালরা যদি সম্ভব হয়, যদি প্রয়োজন হয় তাহলে বাইরে থেকে বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণ নিয়ে এসে তাদের পেশাগত দক্ষতার একটা পরিচয় তারা রাখতে পারে। আরো এটা করা যেতে পারে যে যেমন শিক্ষা ক্যাডার রয়েছে বা অ্যাডমিন ক্যাডার রয়েছে। সো আমার মনে হয় যে বাংলাদেশে এখন বিভিন্ন বেশ কিছু পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্স এবং মাস্টার্স এর ডিগ্রি চলমান আছে, অনার্স এবং মাস্টার্স এর উচ্চতর শিক্ষা প্রদান করা হচ্ছে। তো সেই জায়গা থেকে সরকার এখন এটা করতে পারে যে একটা শিক্ষা ক্যাডারের পাশাপাশি বা প্রশাসন ক্যাডারের মতো করে যে একটা লাইব্রেরি প্রশাসন বা লাইব্রেরি ক্যাডার চালু করতে পারে, যাতে করে মনে হয় যে আমাদের এই পেশার মান উন্নয়নে আরো ব্যাপক ভূমিকা পালন করতে সহায়ক হবে।
যদি আপনাকে লাইব্রেরি ডিজাইন বা রিডিজাইন করার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কোন তিনটি দিককে সর্বাধিক গুরুত্ব দেবেন?
আপনার লাইব্রেরি কোন স্টেজে আছে সেটার উপর বেস করেই কিন্তু আপনাকে সামনে এগিয়ে যাওয়ার কাজগুলো করতে হবে। সো যদি একটা নতুন লাইব্রেরি হয় সেক্ষেত্রে তার অবকাঠামো একরকম হতে হবে, আবার যদি একটা রানিং লাইব্রেরি হয় সেক্ষেত্রে তার আর্থসামাজিক অবস্থানের উপর বেস করে কিন্তু আমার পরবর্তী ডিজাইনগুলো করতে হবে। সো প্রথমত ব্যাপার হচ্ছে যে লাইব্রেরিকে এরকম একটা লুক্রেটিভ জায়গায় নিয়ে যেতে হবে যেখানে পাঠককে খুব সহজে আকৃষ্ট করবে, এক। নাম্বার 2 হচ্ছে আমার এখানে রিসোর্সের একটা ব্যাপ্তি থাকতে হবে, যে আমার কোনো পাঠক যেন আমার লাইব্রেরিতে এসে সে মানে আমার লাইব্রেরিতে নাই এরকম জায়গাটার খুব কম সম্মুখীন হবে, অর্থাৎ সে যেন তার চাহিদাটা লাইব্রেরি থেকে মেটাতে পারে সেই ধরনের রিডিং ম্যাটেরিয়ালস এর আয়োজন আমাদের থাকতে হবে। আর সর্বোপরি যে ব্যাপারটা হতেছে যে আমার লাইব্রেরিতে একটা আধুনিক লাইব্রেরি সেবা বা স্মার্ট লাইব্রেরি সেবার ব্যবস্থা থাকতে হবে, যার কারণে যেমন আমার পাঠক যদি রাত 3টার সময় চায় সেজন্য আমার লাইব্রেরির রিসোর্স অ্যাক্সেস করতে পারে। অর্থাৎ লাইব্রেরিটাকে হতে হবে ইউজার সেন্ট্রিক, লাইব্রেরিতে মডার্ন টেকনোলজির ব্যবস্থা থাকতে হবে, যেরকম RFID বা মডার্ন লাইব্রেরি সফটওয়্যারের ব্যবস্থা থাকতে হবে, যেরকম আমাদের RFIDও রয়েছে, আমাদের প্লেজারিজম চেকিং এর জন্য টার্নিটিং সফটওয়্যার ব্যবহার করছি, আমাদের হিউজ পরিমাণে ই রিসোর্সের সমাহার রয়েছে, এই ব্যাপারগুলো থাকতে হবে। এবং পাশাপাশি আমার পাঠকরা যেন সবসময় 24/7 সে চাইলে আমার ইনফরমেশন অ্যাক্সেস করতে পারে, এই ব্যবস্থাটা থাকতে হবে। সো আমি এই তিনটা বিষয়ের উপরেই জোর দেব।
বর্তমান শিক্ষার্থী ও ব্যবহারকারীরা লাইব্রেরির প্রতি আগ্রহ হারাচ্ছে, এই সমস্যা কাটাতে আপনার পরামর্শ কি?
সময় কিন্তু খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে এবং আপডেট টেকনোলজি স্মার্ট টেকনোলজির সাথে যাচ্ছে। সো আমার লাইব্রেরি ব্যবহারকারীরা তারা সর্বত্র তাদের অবস্থান থেকে, তাদের সারাউন্ডিংস থেকে যে ধরনের স্মার্ট আপডেট টেকনোলজির সাথে ইউজ টু, আমার লাইব্রেরিতে যদি এই ব্যাপারটা না থাকে তাহলে অবশ্যই তারা লাইব্রেরির প্রতি একটা অনীহা বা একটা অনাকাঙ্ক্ষা তৈরি হবে। এর পাশাপাশি যেটা করতে হবে যে কন্টিনিউয়াসলি তাদেরকে নিয়ে আমাদের কিছু কাজ চালিয়ে যেতে হবে। যেমন এটা হতে পারে পাঠচক্র, হতে পারে আমার ব্যবহারকারীদের মধ্যে সেরা ব্যবহারকারী কারা আছে এরকম কিছু অ্যাওয়ার্ড প্রদানের ব্যবস্থা করা যেতে পারে। সামগ্রিকভাবে যেরকম আমাদের একটা ধারণা চলেই আসে যে এখন তো অনলাইনে সবকিছু পাওয়া যায়, লাইব্রেরিতে যাবো কেন? তো বিষয় হইতেছে যে অনলাইনে অনেক কিছু পাওয়া গেলেও সেই ইনফরমেশন এক্সপ্লোশনের মাধ্যমে যেটা হয়ে যায় যে অনেক সময় miss information, fake information, ডিসইনফরমেশনের ব্যাপারগুলো আমাদের সামনে চলে আসে এবং এই ধরনের ইনফরমেশনের ফলে আমাদের ব্যবহারকারীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সুযোগ থাকে। সো লাইব্রেরিতে যে তথ্যগুলো লাইব্রেরির মাধ্যমে পাবে সেই তথ্যগুলো হবে একদম পিওর এবং অথেন্টিক, যার মাধ্যমে আমার লাইব্রেরি ব্যবহারকারীদের খুব সহজেই সেই ইনফরমেশনটা যাচাই করে নিতে পারবে, যার কারণে সেখান থেকে তার বাইরে থেকে আর ওই মিস ইন্টারপ্রিটেশন হওয়ার চান্সটা থাকবে না।
ভাইয়া, লাইব্রেরি কি একটি সামাজিক পরিবর্তনের মাধ্যম হতে পারে? আপনি কিভাবে তা বাস্তবায়ন করতে চান?
লাইব্রেরি অবশ্যই সামাজিক পরিবর্তনের মাধ্যম হতে পারে। আমার লাইব্রেরি পাঠকদের উপরে ডিপেন্ড করবে যে এটা কি সামাজিক পরিবর্তনের মাধ্যমে হতে পারবে কি পারবে না। যেমন ধরেন এখানে একটা কমিউনিটি সেন্ট্রিক লাইব্রেরি সার্ভিস চালু করতে হবে, যেখানে ধরেন যে এটা হতে পারে আমার বই বিতরণের একটা প্রোগ্রাম থাকতে পারে, মোবাইল লাইব্রেরি থাকতে পারে, পাঠচক্র থাকতে পারে, বা আমার লাইব্রেরিতে ইনফরমেশন লিটারেচি বা ডিজিটাল লিটারেচির একটা ব্যবস্থা থাকতে হবে, বা লাইব্রেরিতে একটা ডায়ালগ স্পেসের ব্যবস্থা থাকতে হবে। দেখুন, লাইব্রেরিতে গেলে একজন পাঠক সহজেই একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, কারণ আমরা লাইব্রেরি বা লাইব্রেরি প্রফেশন যারা, তারা সবসময় আমরা একটা জিনিসের উপর ফোকাস করি যে এটা করা যাবে না, এটা নেওয়া যাবে না, এটা ধরা যাবে না। এতে করে কিন্তু আমার পাঠকটা হচ্ছে অন্যদিকে চলে যাওয়ার বা পাঠকদের ডাইভার্ট হওয়ার একটা চান্সেস থাকে। সো আমরা যদি এটার পাশাপাশি কি করলে সে তার ওই ডিমান্ডটা মিটিগেট করতে পারে এরকম কিছু ব্যবস্থা করে দিই, তাহলে ওই পাঠকটা কিন্তু দূরে চলে যাবে না। অর্থাৎ এই জায়গাটায় যেটা করতে হবে, আমাদের ইনক্লুসিভ স্পেস এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা আমার পাঠককে লাইব্রেরিতে ধরে রাখতে পারি এবং এই ধরনের কিছু এঙ্গেজমেন্ট প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের পাঠককে ধরে রাখতে পারি, যাতে করে আমার পাঠকরা তো আর যাবেই না, উপরন্তু নতুন নতুন পাঠক আমার লাইব্রেরিতে আকৃষ্ট হবে।
আপনার স্বপ্নের লাইব্রেরি কেমন হবে? 2030 সালে আপনি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোকে কেমন দেখতে চান?
তো আপনি যেহেতু আসলে একটা সময় নিয়ে নিচ্ছেন যে 2030 বা এই সময়ের মধ্যে লাইব্রেরিটা কেমন হতে পারে, আসলে দেখুন 2030 সাল নাগাদ আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাব যেখানে জিনিসটি হইতে হবে যে আমার একজন পাঠক চাওয়া মাত্রই যেভাবে চাবে সেভাবে যেন তার কাছে আমি ইনফরমেশনটা রিপ্রেজেন্ট করতে পারি। সো ডেফিনেটলি সেখানে একটা ডিজিটাল রিসোর্স এবং ওপেন অ্যাক্সেস এই দুইটার একটা হিউজ সমাহার থাকতে হবে, যে আমার একজন পাঠক চাচ্ছে এই ধরনের ইনফরমেশন এবং সে যেন চাওয়া মাত্রই খুব সহজেই লাইব্রেরি রিসোর্সে অ্যাক্সেস করে তারা ডিমান্ড মিটিগেট করে ফেলতে পারে। তারপরে আধুনিক লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম যেমন রয়েছে, সেটা হচ্ছে অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ থাকতে হবে, ই লাইব্রেরির ব্যবস্থা থাকতে হবে, আমাদের প্রচুর পরিমাণে ডিজিটাল কনসোর্শিয়ামের মেম্বারশিপ হতে হবে, যাতে করে আমাদের পাঠকরা কোনো মতেই মানে লাইব্রেরি থেকে ছিটকে যাওয়ার চান্স না থাকে। লাইব্রেরিতেই আমাদের ডিজিটাল ল্যাব বা ইনফরমেশন লিটারেসি সেশন, এই ব্যাপারগুলোর ব্যবস্থা তো অবশ্যই থাকতে হবে। বা একজন লাইব্রেরি ইউজার লাইব্রেরি থেকে মানে মিনিমাম অন্তত রেফারেন্স বা রেফারেল সার্ভিসটা যেন সে নিয়ে যেতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার মূল্যবান সময় এবং জ্ঞান আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ আপনার কাছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।